যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জামশেদপুর ম্যাচটা মোহনবাগানের কাছে গুরুত্বপূর্ণ কেন? কারণ কালকেরে mohunbagan জামশেদপুরের মাঠে তাদের ম্যাচ খেলতে চলেছে। এই ম্যাচটা mohunbagan অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখছে। এর কারণ হচ্ছে জামশেদপুর league টেবিলে বর্তমানে 27 পয়েন্ট নিয়ে কিন্তু জয়েন্ট সেকেন্ড পজিশানে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের প্রথম কিন্তু টার্গেট থাকবে এই জামশেদপুরের কাছ থেকে 3টে পয়েন্ট নিয়ে পয়েন্টের যে ব্যবধানটা সেটা যে 8 পয়েন্ট আছে, সেই 8 পয়েন্টটার যেন 11 পয়েন্টে পরিণত হয় সেটা লক্ষ্য রাখা। কারণ আমরা জানি যে জামশেদপুর আর বেঙ্গালুরু পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে এবং তারা কিন্তু সমসংখ্যক ম্যাচ খেলে 27 পয়েন্ট নিয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে জামশেদপুরের কাছ থেকে যদি mohunbagan 3 পয়েন্ট নিতে পারে তাহলে কিন্তু mohunbagan জামশেদপুরের সঙ্গে যে পয়েন্টের ডিফারেন্সটা সেটাও বাড়াতে পারবে, প্লাস বেঙ্গালুরুর সঙ্গে যে 8 পয়েন্টের ডিফারেন্সটা আছে সেই ডিফারেন্সটা কিন্তু ধরেও রাখতে পারবে। সেই জন্য এই জামশেদপুর ম্যাচটা মোহনবাগানকে যে কোনো মূল্যে জিততেই হবে, ড্র করলে হবে না, ড্র করলে অনেক রকম প্রবলেম আসবে আগামী দিনে। তাই এই ম্যাচটা মোহনবাগানের কাছে মাস্ট উইন ম্যাচ, যে কোনো প্রকারে হলেও এই ম্যাচটিকে 3 পয়েন্ট আনতেই হবে। তাই এই ম্যাচটা mohunbagan কোচ হোসে মলিনা খুব গুরুত্বপূর্ণভাবে দেখছে এবং আমরা জানি যে মোহনবাগানের ডিফেন্ডিং মিডফিল্ডার অবশ্যই অনিরুদ্ধ থাপা এই ম্যাচে কিন্তু থাকছে না। তাই মোহনবাগানের জন্য কিন্তু মাঝ মাঠে আবার সাহাল আব্দুল সামাদই শুরু করবে। সেই জায়গায় দাঁড়িয়ে সাহাল আব্দুল সামাদ ডার্বিতে যে পারফরমেন্সটা করেছিল তার থেকে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতে হবে এই সাহাল আব্দুল সামাদকে। কারণ সাহাল আব্দুল সামাদের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলবে তাদের পারফরমেন্স। কারণ মিডফিল্ড পজিশান থেকে যদি ভালো বল ক্রিয়েট করে দেওয়া যায় তাহলে অবশ্যই সেন্টার ফরওয়ার্ড থেকে গোল আসাটা স্বাভাবিক হবে। আমরা জানি যে গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে কিন্তু প্লেয়িং ইলেভেনে ফিরছে, এটা মোহনবাগানের জন্য একটা খুব ভালো সংকেত। কারণ গ্রেগ স্টুয়ার্ট আসায় অনিরুদ্ধ থাপার যে একটা অভাব সেটা কিন্তু অনেক অংশে পূরণ করবে বলে আমাদের ধারণা। কারণ গ্রেগ স্টুয়ার্ট যেভাবে মিডফিল্ড পজিশান থেকে বল ক্যারি করে নিয়ে গিয়ে স্ট্রাইকারদের বল বাড়াতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের যে মিডফিল্ড পজিশানে অনিরুদ্ধ থাপা ছিল সেই জায়গাটা অনেকাংশে পূরণ করে দিতে পারে এই গ্রেগ স্টুয়ার্ট। তবে একখানা কিন্তু থেকেই যাচ্ছে, গ্রেগ স্টুয়ার্ট দীর্ঘদিন পরে কিন্তু মাঠে নামবে। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স যে প্রথম থেকেই খুব ভালো থাকবে এটাও কিন্তু যতক্ষণ না পারফরমেন্স করে দেখাচ্ছে ততক্ষণ কিন্তু বলা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকে নিয়েও একটুখানি চিন্তায় আছে যে সিজনের প্রথম ম্যাচ যখন তারা খেলতে নামে তখন কিন্তু প্লেয়াররা ঠিক ছন্দে থাকে না। সেই রকমই গ্রেগ স্টুয়ার্ট একটা দীর্ঘ চোটের পরে মাঠে নামছে, তার যদি ছন্দটা একদম টপ নচ থাকে তাহলে মোহনবাগানের ক্ষেত্রে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়াটা কোনো অসুবিধাই হবে না। যদি গ্রেগ স্টুয়ার্টের ফর্মটা ডিপ করে তখন কিন্তু মোহনবাগানের আরও যেসব প্লেয়ার আছে সেই সব প্লেয়ারকে কিন্তু দায়িত্ব নিতে হবে এবং তাদেরকে দায়িত্ব নিয়ে কিন্তু এই ম্যাচটা বার করে আনতে হবে। আমি এখনও বলছি এই ম্যাচ থেকে 3 পয়েন্টই লাগবে, এই ম্যাচ থেকে 1 পয়েন্ট নিলে কিন্তু হবে না। কারণ বেঙ্গালুরু আর মোহনবাগানের যে পয়েন্টস ট্যালিটা দেখা যাচ্ছে 8 পয়েন্ট, এই গ্যাপটাকে কোনোভাবেই কমতে দেওয়া যাবে না। তাই এই ম্যাচ থেকে যদি 3 পয়েন্ট আনতে পারে তাহলে mohunbagan কার্যত isl শিল্ড চ্যাম্পিয়নের দোরগোড়ায় পৌঁছে যাবে। কারণ এরপরে যেসব ম্যাচগুলো খেলবে চেন্নাইন এফসি, বেঙ্গালুরু এফসি, তাদের সঙ্গে কিন্তু মোহনবাগানের যে পারফরমেন্স সেই পারফরমেন্সটা কিন্তু অনেক অনেক ভালো থাকবে এবং এই যে পয়েন্টসের গ্যাপটা বেঙ্গালুরু এবং জামশেদপুরের সাথে এদের কিন্তু গ্যাপটা আরও দীর্ঘ হয়ে যাবে। তাহলে isl শিল্ড জয়ের ক্ষেত্রে mohunbagan একদম দোরগোড়ায় পৌঁছে যাবে। তাই দেখা যাক যে জামশেদপুর ম্যাচে mohunbagan কেমন পারফরমেন্স করে। তাই এই ম্যাচটা কোচ মলিনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আমরা দেখতে পাচ্ছি মোহনবাগানের যে উইংস পজিশান থেকে বিশেষ করে বলা চলে মনবীর সিং এবং রাইট ব্যাক পজিশানে খেলা আশিস রায়, এই দুটো প্লেয়ারের যে কম্বিনেশান সেটা কিন্তু আমরা ডার্বি ম্যাচে সেইভাবে উপভোগ করতে পারিনি। তবে এই মনবীর সিং এবং বলা চলে আশিস রায়ের কম্বিনেশানটা যদি এই ম্যাচে ক্লিক করে যায় তাহলে কিন্তু আমরা দেখতে পারি যে আশিস রায়ও কিন্তু একদম ওপরের দিকে উঠে গিয়ে বল ডেলিভারি করতে পারছে এবং ঠিকঠাক ক্রস রাখতে পারলে আমরা জানি যে মোহনবাগানের হেডার অনেকেই ভালো আছে, তাদের মাধ্যমে কিন্তু গোল হতে পারে। বা বলা চলে যে বল রিসিভ করেও কিন্তু জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার আছে যে কিনা বক্সের মধ্যে অত্যন্ত ভয়ঙ্কর রোলটা পালন করে থাকে, সে কিন্তু গোল করে মোহনবাগানকে এগিয়ে দিতে পারে। আমরা দেখেছি যে এই ডার্বি ম্যাচে জেমি ম্যাকলারেন কিন্তু অত্যন্ত ভালো football খেলেছে এবং জেমি ম্যাকলারেনের দৌলতেই কিন্তু মোহনবাগান এই ডার্বি ম্যাচটা জিততে পেরেছে। সেই জায়গায় জেমি ম্যাকলারেনের পারফরমেন্স এই ম্যাচে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। এই ম্যাচটিকে জেমি ম্যাকলারেন যদি গোল করে তাহলে কিন্তু মোহনবাগান যে এত নাম ডাক করে জেমি ম্যাকলারেনকে সাইন করেছিল, সেই সাইনিংটা কিন্তু একদম ভালো সাইনিং হিসাবেই কিন্তু স্বীকৃত হবে। কারণ জেমি ম্যাকলারেন এতদিন অবধি খুব ভালো football না খেললেও যদি এই জামশেদপুরের এগেনস্টে ম্যাচটা জেতাতে পারে তাহলে জেমি ম্যাকলারেন যা পারফরমেন্স করেছে সব পারফরমেন্স কিন্তু ক্ষমা হয়ে যাবে। কারণ আমরা জানি যে জেমি ম্যাকলারেন এই বছরে খুব একটা ছন্দে নেই, তবে জেমি ম্যাকলারেন দুটো ডার্বিতে গোল করেছে, বলা চলে মোহামেডানের সঙ্গে সে গোল করেছে, একাধিক ম্যাচে সে ভালো গোল করে কিন্তু দেখিয়েছে যে তার মধ্যে অস্ট্রেলিয়ার যে 1 নম্বর প্লেয়ার হওয়ার যে তার তকমাটা গায়ে আছে সেটা কিন্তু হাওয়ায় হাওয়ায় নয়, তার মধ্যে অনেক কোয়ালিটি আছে, তাকে একটু সময় দিতে হবে। এই জিনিসটা কিন্তু জেমি ম্যাকলারেন সকলকে বোঝাতে সক্ষম হয়েছে। তাই জন্য বলবো যে এই জামশেদপুর ম্যাচে জেমি ম্যাকলারেন অবশ্যই একটা গোল করুক, তার পা থেকে গোল এলে মোহনবাগান দল অনেক বেশি কনফিডেন্স পাবে এবং মোহনবাগানের জয়ের ক্ষেত্রে কিন্তু আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না, কোনো বলা চলে যে কোনো বাধাই কিন্তু বাধা হয়ে দাঁড়াবে না। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট যেমন চাইছে, অন্যদিকে কিন্তু জামশেদপুরও এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট নিতে চাইছে। কারণ জামশেদপুর যদি এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পায় তাহলে মোহনবাগানের সঙ্গে তাদের ব্যবধান যেমন কমবে, তেমন কিন্তু তারা চ্যাম্পিয়ন ফাইট করার দিকেও কিন্তু যেতে পারে, চ্যাম্পিয়নশিপ ফাইট করার দিকেও কিন্তু যেতে পারে। কারণ তখন কিন্তু মোহনবাগান আর এই জামশেদপুরের পয়েন্টের পার্থক্য 5 পয়েন্ট হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জামশেদপুর কিন্তু একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে এই মোহনবাগানকে। তাই কোচ মলিনাকে কিন্তু অত্যন্ত ঠান্ডা মাথায় এই বিষয়টাকে ডিল করতে হবে। কোচ মলিনা যদি এই ম্যাচটাকে ঠিকভাবে ঠান্ডা মাথায় বের করে আনতে পারে, অবশ্যই মোহনবাগানের পক্ষে ISL shield champion হওয়াটা কার্যত সময়ের অপেক্ষায় পরিণত হবে। তারপরে দেখা যাবে যে সুপার সিক্সে কী হয়। সুপার সিক্স নিয়ে তো মলিনা ভাবছেই না, মেন একটাই ISL shield জয়। তাই এই বিষয়টা আমি নিশ্চিত করতে পারি যে মোহনবাগান এই জামশেদপুর ম্যাচটা জিতে মোহনবাগান অবশ্যই ISL shield জিতুক, এটা কিন্তু আমার প্রত্যাশা থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।